সত্যটাই সত্য। সত্যটা কি? সত্য। মেনে নিলে ভাগ্যবান, মেনে নিলে ভাগ্যবান। আর যদি অস্বীকার করে তাহলে তার নাম হবে নাফরমান। আপনি যাতে কি আমি জানি না, তবে এখানে বসে প্রমাণ আপনি সত্যিকারের ভাগ্যবান না নাফরমান। ভাগ্যবানের জন্য যিনি বন্ধু তিনি হলেন রহমান। কথা মনে রাখবেন, এটা জলসা না, এটা জলসার বাউন্ডারি। ভাগ্যবানের বন্ধুর নাম বলে রহমান, আর নাফরমানের বন্ধুর নাম হলো শয়তান। এবারে আমি কি আর আমরা কারা, ওটা ভাবে ভেবে বাড়ি চলে যান, আর জলসা শুনতে হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। জলসা জিন্দেগিতে অনেক শুনেছেন, এতক্ষণ শুনছিলেন, আর জীবনে যতদিন বাঁচবেন ততদিন শুনবেন। আমি শুনতে বারণ করব না, কিন্তু যেটা শুনবেন সেটা একটু পরে বসে ভাববেন। যদি ভাবেন তাহলে কিছু পাবেন, আর যদি না ভাবেন তাহলে যেখানে যাবেন সেখানে অপমান হবেন। আপনি কিছু পেতে চান নাকি লজ্জিত হতে চান, ওটা আল্লাহর হাতে নেই, ওটা বান্দার হাতে। আপনি যেমন চলবেন তিনি তেমন দেবেন, এটা তার ফয়সালা। কথা বুঝে আসছে? এই জন্য আপনি যেটা চান সেটা ঠিক করে নেন। আল্লাহ যেন আপনার চাওয়াটা তার চাওয়ার সাথে মিলিয়ে দেয়। বলুন আমিন। এইবারে দরুদ শরীফ পড়ুন, তারা পড়বেন দরুদ শরীফ, তারা পড়বেন যারা নবীকে ভালোবাসে, যাদের দিলেতে রসুলের ভালোবাসা নেই, আমি তাদেরকে দরুদ পড়তে বলছি না, আর তাদেরকে বলছি পড়তে হবে না, কারণ ভালোবাসা ছাড়া দরুদ মূল্যহীন।
ভালোবাসা ছাড়া দরুদ যদি বলে মূল্যহীন। আমার আগে কোন আলেম আপনাদের এখানে বলেছে কিনা আমি জানি না, তবে আমার আশা এর আগে কেউ আপনাকে এমন করে বলে নাই, কারণ বক্তার একটা ভয় আছে। কি বলেন তো, এসব কথা বললে আর আগামীতে দাওয়াত হবে কিনা, মানুষ বিগড়ে যাবে, তা বলবো না। কথা বুঝেছেন? আগামী দিনের কথা ভেবে বলে নাই, তবে আমার আগামী দিনের কথা ভাবার দরকার নাই। যেটা সত্য ওটা বললে তো ইনশা, যদি বলেন ইনশা আল্লাহ। একটা কথা শুনে রাখেন, তারপর কথা বলছি শুনে। মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না। না। মানুষ কোনোদিন জাহান্নামে মুখস্থ করে না। পৃথিবীর কোন মৌলবী যদি কেটে দেয়, আপনি আমার নামটা বলবেন, এই হতভাগা বলেছে। মানুষ কোনোদিন জাহান্নামে যদি বলে যাবে না। তবে জানোয়ার কোনোদিন জান্নাতে যাওয়ার সুযোগ এবারে বসে বসে ভাবতে হবে আমি কি। এখান থেকে জলসা শুনে যাওয়ার পরে বাড়িতে গিয়ে বিবি বাচ্চার কাছে শুয়ে নিজের বুকে হাত দিয়ে জিজ্ঞেস করতে হবে আমি কে। কারণ যে যার সাথে মিল খায় মানুষ তাকে তাই বলে ডাক দেয়। যে যার সাথে মিল খায় মানুষ তাকে তাই বলে যদি বলে ডাক দেয়। একজন মানুষ যাচ্ছে, পাশে যাই ছাগল, এই ছাগল, তার মানে এর চাল চলন, এর কথাবার্তা, এর খাওয়া দাওয়া কিসের মতো? ছাগলের। বলে না, নিজের ছেলে নিজে জন্ম দিয়েছে, তাকে খাইয়ে দুইয়ে বড় করছে। একটা সময় বাপ বেটাকে বলছে, এত বড় জানোয়ার, এত বড় জানোয়ার, তার মানে এর চাল চলনটা কার সাথে মেলে? যদি বলে জানোয়ারের সাথে। তাই বাপ নিজের বেটাকে কি বলে ডাকে? জানোয়ার। কথা বুঝেছেন? তো ভাববেন শুয়ে আমি কি।
কারণ মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না, আর জানোয়ার কোনোদিন জান্নাতে যেতে পারে না। নিজেকে জিজ্ঞাসা করতে হবে আমি কি। কখন বলেছি? এখান থেকে বাড়ি যাবে, খাওয়া দাওয়া করবেন, বিছানায় শোবেন, নিজের বুকে হাত রেখে নিজেকে জিজ্ঞাসা করবেন আমি কি। মানে পৃথিবীর যত জন্তু জানোয়ার আছে তাদের খিদে লাগলে খায়, খায় না? পেট ভরে গেলে শুয়ে যায়, যায় না? তো জানোয়ার যখন খেতে বসে, খাবার সময় জানোয়ার দেখে না নবীর সুন্নত কি, দেখে দেখে না, খেতে হবে খায়। আমি কেমন খেয়েছি, নবীর সুন্নত আদায় করে খেয়েছি না জানোয়ারের মতো চালিয়ে দিয়েছি? জানোয়ার যখন খেতে বসে তখন বিসমিল্লাহ বলে শুরু করে না, বিসমিল্লাহ বলে শুরু করে না। আর জানোয়ারের যখন খাওয়া হয়ে যায় তখন উঠে আলহামদুলিল্লাহ বলে না। আর শুয়ে শুয়ে ভাববেন আমি খেতে বসে বিসমিল্লাহ বলে খেয়েছি কিনা, আর খেয়ে উঠে আল্লাহর দিকে তাকিয়ে একবার জান বলে আলহামদুলিল্লাহ বলেছি হ্যাঁ না না। যদি না বলে থাকি তাহলে আমি ওই জানোয়ার যে জানোয়ার জান্নাতে কোনোদিন যাবে না। পৃথিবীর কোন জন্তু জানোয়ার যখন শুতে যায় তো শুয়ে আল্লাহর নাম নেয় না, আর উঠেও আল্লাহর নাম নেয় না। আমি যে শুলাম সেটা আল্লাহর নাম নিয়ে শুয়েছি না নামবিহীন দুম করে শুয়ে পড়েছি? আমি যখন সকালে উঠবো, উঠে রবের দরবার পর্যন্ত যাব, এখানেই বসে বসে বিড়ি খাবো। যদি এখানে বসে বসে বিড়ি খাই তাহলে বুঝতে হবে আমি একটা জানোয়ার ছাড়া আর অন্য কিছু নাই। এরকম জানোয়ার যদি মসজিদের ভেতরে মরে জান্নাতে যাবে তো? হ্যাঁ, এরকম জানোয়ার মরে গেলে কেউ যদি এহরামের কাপড়ে কাফন দেয় আর জামজামের পানিতে গোসল দেয়, এ জানোয়ার জান্নাতে যাবে? যদি বলে, কারণ জানোয়ারকে জামজামের পানিতে গোসল করালে জানোয়ার জান্নাতে, যদি বলে। এবার আপনি ভেবে দেখেন যে আপনাকে গোসল দেওয়ার পরে জানাজা পড়লে আপনি জান্নাতে যাবেন কিনা। কারণ আপনাকে মানুষ হয়ে মরতে হবে, তা না হলে হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে ইনশাআল্লাহ। এখানে রাখেন, এবারে ব্যাকে চলেন। যাদের হৃদয়ে রাসূলের ভালোবাসা আছে দরুদ শরীফ তারা পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
وعلى آل سيدنا।